আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আলোচনা করতে যাচ্ছি সিয়ামের সঙ্গে আমাদের ডায়াবেটিসের কি যোগসূত্র আছে, ডায়াবেটিস সিয়াম থাকলে কি আমাদের ডায়াবেটিস কমে যায় এবং কি প্রক্রিয়ায় আমাদের ডায়াবেটিস নির্মূল হয়। জি হ্যাঁ, রোজা রাখলে আমাদের ইনসুলিনের সংবেদনশীলতা এবং রক্তে শর্করার পরিমাণ বজায় রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, আমাদের শরীরের বিপাকক্রিয়ার উপরেও এই রোজা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আমরা যদি দীর্ঘক্ষণ খাদ্য গ্রহণ থেকে বিরত থাকছি তখন আমাদের গ্লুকোজের মাত্রা কমে যায়। গ্লুকোজের মাত্রা কমে যাওয়ার ফলে গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ উৎপন্ন করে এবং পরে ফ্যাটি অ্যাসিড ও কিটোন বডি আমাদের শরীরের ব্যবহার শুরু করে এবং এই প্রক্রিয়ায় ইনসুলিনের প্রয়োজনীয়তা কমে যায়, যার ফলে ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং ইনসুলিনের সংবেদনশীলতা বৃদ্ধি পেলে আমাদের টাইপ 2 ডায়াবেটিস সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যায়। এবং বিভিন্ন গবেষক গবেষণা করে দেখেছেন যে এই সিয়াম থাকলে পারে আমাদের শরীর থেকে টাইপ 2 ডায়াবেটিস আস্তে আস্তে নির্মূল হয়ে যাচ্ছে। এবং এই বিষয়ে অনেকজনের ওপরে গবেষণা চালিয়েও এই গবেষণায় তিনারা উৎপন্ন হয়েছেন এবং দেখতে পেয়েছেন যে দীর্ঘক্ষণ যখন আমরা সিয়াম থাকছি, দীর্ঘক্ষণ যখন আমরা ফাস্টিং করছি, তখন আমাদের শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ কমে যাচ্ছে এবং শরীর থেকে কার্বোহাইড্রেটের পরিমাণ যখনই কমে যাচ্ছে তখন আমাদের টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমে যাচ্ছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এর সঙ্গে জড়িত আছে, যেটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। এই ইন্টারমিটেন্ট ফাস্টিং বিষয়টা শুধু জল খেয়ে থাকতে হবে, আর কিচ্ছু খাওয়া যাবে না, কোনো রকমের লিকুইড খাওয়া যাবে না, শুধু জল খেয়ে আপনি 12 ঘন্টাও থাকতে পারেন, 20 ঘন্টাও থাকতে পারেন। এবং আপনি যদি দেখেন নরওয়ে, তারপর সুইজারল্যান্ড, এই সমস্ত এলাকায় তারা সিয়াম তথা রোজা থাকে প্রায় 20 ঘন্টা, চিন্তা করতে পারছেন। এবং বলছে যে ওয়াটার ফাস্টিং বেশি ফলদায়ক হয় দীর্ঘক্ষণ করলে পারে। তো আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশে আমাদের সিয়াম থাকছে 12 ঘন্টা, মানে 14 ঘন্টা, 16 ঘন্টা এরকম। কিন্তু নরওয়ের ওইদিকে তারা সিয়াম থাকছে প্রায় 20 ঘন্টার উপরে, মানে 20 ঘন্টা তারা সিয়াম থাকছে অলরেডি। তাহলে চিন্তা করে দেখেন, তাদের ওপরে যদি আমরা এই ওয়াটার ফাস্টিং এর ওপর গবেষণা চালাই এবং তাদের শরীরে কিন্তু ডায়াবেটিস রোগ নেই, যতটা নেই যতটা আছে আমাদের এই ভারত উপমহাদেশ, বাংলাদেশ, ভারতে সবচাইতে সার্ভে মোতাবেক আমাদের ডায়াবেটিস পেশেন্ট সব থেকে বেশি হচ্ছে আমাদের ভারতে। তো সিয়ামের মাধ্যমে আমাদের ডায়াবেটিস সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব, টাইপ 2 ডায়াবেটিস। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। পরের টপিকে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।